নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
এটা আমাদের 26 বছর কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই রক্তদান শিবিরটা করি। এবং জয়তু নেতাজি, আমি মনে করি এই নেতাজি সুভাষচন্দ্র বোসের উদ্দেশ্যে এই 26 বছর আগে থেকে যে রক্তদান শিবিরটা শুরু করেছিলাম, তারই আজকে পরিপূর্ণ জায়গা। আমাদের ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রটা অনেক ছোট হয়ে যায়, আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়াম বা আরও বড় জায়গা হলে আরও সুবিধা হতো। আছেন আমাদের এমএলএ নন্দিতা চৌধুরী, আছেন শৈলেন মান্না ফুটবল একাডেমির প্রেসিডেন্ট দেবাশিস চ্যাটার্জি, অঞ্জন দাস, উজির খান, এছাড়াও প্রতিটা মানুষরা আছেন। আমি এটা চাই যে মানুষের পাশে মানুষের পাশে থাকা, এটাই দরকার। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন সকলে এখানে রক্ত দিচ্ছে। এখানে রক্তের কোনো ভেদাভেদ নেই। রামের রক্ত রহিম দেবে, রহিমের রক্ত রাম দেবে। তাই এই রক্তদান উৎসবকে স্বাগত জানাবার জন্যে নন্দিতা চৌধুরী এবং সব celebrity রা একের পর এক হল তৈরি করেছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শ আদর্শিত, সেই আদর্শেই আমরা কাজ করি। দেবাশিস চ্যাটার্জি, অঞ্জন দাস, উজির খান, এছাড়াও প্রতিটা মানুষরা আছেন। আমি এটা চাই যে মানুষের পাশে মানুষের পাশে থাকা, এটাই দরকার। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন সকলে এখানে রক্ত দিচ্ছে। এখানে রক্তের কোনো ভেদাভেদ নেই। রামের রক্ত রহিম দেবে, রহিমের রক্ত রাম দেবে। তাই এই রক্তদান উৎসবকে স্বাগত জানাবার জন্যে নন্দিতা চৌধুরী এবং সব celebrity রা একের পর এক হল তৈরি করেছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শ আদর্শিত, সেই আদর্শেই আমরা কাজ করি।
দাদা, আপনাকে অনেক লোক ভালোবাসে, অনেক দূর দূর থেকে রক্তদান করতে আসছেন, ওনাদের জন্য কি বার্তা দিবেন দাদা?
ওনাদের জন্য একটা কথাই বলবো, রক্ত দিলে নতুন ব্লাড তৈরি হয়। এবং O negative, AB negative, negative গ্রুপের রক্তটা আমরা নিতে চাই না। তাদেরকে বলছি সেই রক্তটা রেখে দিলে তাদের নাম আর মোবাইল নাম্বার রেখে দিই, কোনো রকম যদি কারোর কোনো প্রয়োজন পড়ে আমরা তাদের পাশে থাকার চেষ্টা করি। হ্যাঁ,
আজকে কতজনের টার্গেট আছে?
আমাদের টার্গেট যেটা, সেই টার্গেট ফুলফিল হলে তারপর আপনাদের জানাবো।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।